বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মতামত প্রকাশ করুন। আজকের আয়োজনে যা থাকছে, আপনি কি তাবলীগ জামাত ভালোবাসেন নাকি দল? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ভাই, আপনাকে জিজ্ঞাসা করছি, দয়া করে উত্তর দিয়ে যাবেন, আপনি কি তাবলীগ জামাতে আল্লাহর রাস্তায় সময় দিয়েছেন? আপনার মেহনতের বদৌলতে কোনো ভাই কি নামাজি হয়েছেন? আপনার জবান থেকে কোনো ভাইকে আল্লাহ রাসূলের কথা বলেছেন? আপনি কি নিজের টাকা খরচ করে ইসলামের জন্য উৎসর্গ করেছেন? আপনার বাগের খাবার কি আরেক সাথী ভাইকে খাওয়াইয়াছেন? নিজের জানমাল সময় যে আল্লাহর রাস্তায় দিয়েছেন, এটা কি দুনিয়ার জন্য নাকি আখেরাতের জন্য করেছেন? তাহলে বলেন, আপনি কি তাবলীগ জামাত ভালোবাসেন নাকি দল? ক্ষমা করে দিবেন আমাকে প্রশ্ন করার জন্য। আপনার উত্তর আপনার বল। আমার বিশ্বাস যা করেছেন সকল কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আখেরাতের জন্য। আপনার মেহনত আল্লাহ কবুল করুন তাবলীগ জামাতের জন্য। আপনি কি তাবলীগ জামাত ভালোবাসেন নাকি দল? বিশ্বের আলেম বলে দুটি গ্রুপ নাকি হক পথের দল? দুটি দল হক হলে কেন একে অপরের সাথে সংঘাত করছেন? আপনি কি তাবলীগ জামাতের চেয়ে দলকে বেশি প্রাধান্য দিচ্ছেন? একই ধর্মে একই কাজ, তবে কেন ভেদাভেদ করছেন? নাকি কারো প্ররোচনায় নিজেকে নিজে জড়াচ্ছেন? ভাই, আপনি আমি যে বিভক্ত হলাম, আসুন না এক হয়ে যাই। নিজের ভুল ত্রুটিগুলো নিজেরাই আলোচনায় বসে সমাধানে যাই।
ভাইজান, আপনি কি আমাদের একতার কথা ভেবেছেন? সাদপন্থী আর জুবায়ের পন্থী এক কাতারে নিয়েছেন? আসছে টঙ্গী তুরাগ নদীর মোহনায় বিশ্ব ইজতেমা, আপনি কি যাবেন? তাবলীগ জামাতের একতার আওয়াজ তুলুন, এবার এক করবেন। যদি তাবলীগ জামাতকে ভালোবাসেন তাহলে একতা করুন। যে কোনো মূল্যে সাদপন্থী ও জুবায়ের পন্থী এক টেবিলে বসুন। আপনি কি আল্লাহর দ্বীনের দাওয়াতের পথে নাকি দলের পথে? আমি একতার কথা বলি, আল্লাহর পথে চলি তাবলীগের সাথে। আপনিও কি এ পণ করেছেন নাকি নিজের দলকে প্রাধান্য দিচ্ছেন? আমার আশা আপনিও এ কথাই ভাবছেন। ভাই, তাহলে একতা করছেন? সবাই মিলে দোয়া করি আল্লাহর কাছে, একতা দিন তাবলীগ জামাতে, পরকালে যেন জান্নাতে দেখা হয় এক সাথী ভাই আরেক সাথী ভাইয়ের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।